আসসালামু আলাইকুম, আশা করি শোনা যাচ্ছে। আচ্ছা, আজকে হলো এই মেনু বারের আপনি মেনু বার কিভাবে অ্যাড করবেন, আর হলো এই যে দেখেন সাব মেনুগুলো যে শো করতেছে এগুলো আপনি সিরিয়াল কিভাবে মেনটেন করবেন। এখন অনেক সময় দেখা যায় আপনার অনেক এখানে দেখেন অনেকগুলো মেনু আছে, ধরেন আমার তো ওইখানে যা শো করে ওইভাবে আমি অ্যাড করে দিই। এখন ধরেন ওইভাবে শো নাও করতে পারে। এখন ধরেন আপনি কোন মেনুতে কি অ্যাড করছেন ওইটা তো আর আমি জানি না। এখন আমার কাছে যেটা শো করে আমি এইটা এখানে অ্যাড করে দিই। এখন ধরেন অনেক সময় সিরিয়াল মিসিং থাকে, তো এই জন্য চলেন এইটা আমরা কিভাবে করতে পারি। আর এই যে দেখতেছেন এই যে আইকনগুলা, এখন এই যে আপনার এই যে প্রোডাক্টের সাথে আইকনগুলো আসলে মিলানো অনেক সময় টাফ হয়ে যায়। যেমন ধরেন এই যে ব্যাগেরটা পাওয়া যায়, কিন্তু এমন অনেক ই আছে যে আপনার ওইটার সাথে আইকনটা মিলানো যায় না। মানে এই, এই জন্যই আইকনগুলো না রাখাই বেটার হয়। যদি আপনি রাখতে চান সেক্ষেত্রে তো রাখতে পারেন, আর যদি না চান সেক্ষেত্রে এগুলো রিমুভ করে দেওয়াই উত্তম হয়। যদি আপনার মনে হয় না আপনি আইকনগুলো রাখবেন সেক্ষেত্রে রাখতে পারেন। সেক্ষেত্রে ওই যে ইন্টারনেট থেকে ডাউনলোড করে নেওয়া যাবে এগুলা। যদি আপনি চান তাহলে আমাকে জানাইন আপনি কোন সাইট থেকে এই আইকনগুলা ডাউনলোড করুন, আমি দেখাই দিব। আচ্ছা, সেক্ষেত্রে আমি ড্যাশবোর্ডে চলে যাই। দেখেন আগে আমি আইকন একটা আইকন রিমুভ করে দেখাই আপনাকে। তাহলে এই আইকনগুলো কোথায় আছে আপনার এটা বুঝতে হবে যে আইকনগুলো আসলে কোথায় আছে। আইকনগুলো আছে আমাদের ক্যাটাগরিতে আছে। তাহলে আমাদের ক্যাটাগরি কোথায় আছে? ক্যাটাগরি আছে প্রোডাক্টের মধ্যে ক্যাটাগরিজ। তাহলে ধরেন আমাদের মেকআপে যাই, মেকআপ যেহেতু প্রথমে আছে, মেকআপ। আচ্ছা, আমরা তাহলে মেকআপ পেয়েছে একটু দেখি। ফুড, আচ্ছা মেকআপটা কপি করে নিয়ে আসি। মেকআপটাকে খুঁজে পাবো না, আমি কপি করে নিয়ে আসলাম। এই যে দেখা যাচ্ছে মেকআপকে, এখানে দেখা যাচ্ছে একটা এইচটিএমএল ব্লক আছে, এটা আমাদের রাখার দরকার নেই, আমরা এটা এডিট করব। এডিট করার পরে এই যে এইচটিএমএল ব্লক যেটা আছে এটাকে রিমুভ করে দিলাম। এখন এই যে দেখেন এটা আপনার দেখেন এইখানে কোথায় কোনটা শো করতেছে, আপনি চাইলেই সবকিছু চেঞ্জেবল। যেমন ধরেন আমি যদি এইটাকে ওপেন করি, এই যে দেখছেন একটা ব্যানার শো করতেছে, এই ব্যানারটা কই আছে দেখছেন? এই ব্যানারটা আছে এই যে এই ব্যানারটা এই। আর দেখবেন যে এই মেকআপটা আপনার যে হোম পেজে শো করতেছে, যদি আমি একটু হোম পেজে যাই, এই যে ক্যাটাগরি, এই দেখেন মেকআপের এই যে একটা স্ক্রিন শো করতেছে, একটা ট্যাব, এটা আপনার এই যে এইখান থেকে আপনি চেঞ্জ করবেন। তাহলে আপনি ক্যাটাগরির মধ্যে অনেক জিনিস পেয়ে যাচ্ছেন। যেমন ধরেন আপনার ওই যে আমরা এটাকে, এইটা হলো আপনার এই জায়গায় যেটা শো করে এই যে এইখানে, আর আপনার এই যে পুরো আপনার এই যে পুরো সেকশনের মধ্যে যেটা শো করে সেটা হলো এই যে এই ব্যানারটা আপনি চেঞ্জ করবেন। চেঞ্জ করার জন্য আপনার এই যে এই ক্যাটাগরি পেজ টাইটেল এইখানে এটা চেঞ্জ করে দিবেন, আর থাম্বনেল তো এইটাই। তাহলে আমাদের আপনি এইটা একটু চেঞ্জ করে নেবেন, যেভাবে আপনার এইখানে যে থাম্বনেল দেওয়া দরকার হয় ওইটা দিয়ে দিবেন। আর এইখানে আপনার মেকআপের একটা ইমেজ দিয়ে দিলেন যে কোনো একটা। তখন আমাদের মেইন কাজ এটা ছিল না, আমাদের ছিল আপনার সাব ক্যাটাগরিগুলো সিরিয়াল ওয়াইজ করা আর কি। আপনি এটা তো বুঝতে পারছেন, এটাও দেখাই দিলাম যাতে এটা আপনি সুন্দরভাবে করতে পারেন। তাহলে যদি আপনি এই যে হেডার মেনুতে আপনার এই যে ইমেজটা রাখতে চান রাখলেন, না হলে রিমুভ করে দিলে এটা চলে যায়। রিমুভ করে আপনার আপডেটে ক্লিক করতে হবে, যাই এখান থেকে রিমুভ করেন সবই আপনার আপডেটে ক্লিক করতে হবে। চলেন এখন আমরা মেইন কাজে চলে যাই। মেইন কাজের জন্য আমাদের মেনুতে যাইতে হবে। তাহলে মেনু কোথায় আছে? মেনু আছে এই যে অ্যাপিয়ারেন্সের মধ্যে মেনুতে আছে। এখন এইখানে আসার পর আপনি যদি এখানে অন্য কোনো মেনু দেখেন সেক্ষেত্রে এটা চেঞ্জ করে এই দেখেন এখানে অনেকগুলো মেনু আছে, আপনি এখানে ক্যাটাগরিসে ক্লিক করবেন, যেহেতু ক্যাটাগরি আছে। এখন এই দেখেন এই হলো আমাদের সিরিয়াল ওয়াইজ সবগুলো আপনি যেভাবে অ্যাড করছেন বা যেভাবে অ্যাড করছেন সবগুলো এইভাবে সিরিয়াল যেভাবে আসছে আমি ওইভাবে এখানে অ্যাড করে দিছি। এখন এর মধ্যে যদি কোনোটা মিসিং থাকে, যেমন ধরেন আপনি এইটাকে একদম নিচে নিয়ে যাইতেছেন, তাহলে ধইরা এই নিচে নিয়ে যাবেন। আবার ধরেন এটাকে উপরে এক সমান সমান রাখবেন, নাহলে আবার সাব ক্যাটাগরি হয়ে যাবে। এটাকে আপনি উপরে নিয়ে যাইতেছেন, এই যে উপরে নিয়ে গেলাম, এটা হলো কাজ। এখন ধরেন আপনার এইখানে নাই, আপনার একটা মিসিং হয়েছে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এই যে দেখেন প্রোডাক্ট ক্যাটাগরিজ, আবার আপনি প্রজেক্ট ক্যাটাগরিজে খুঁজেন না, প্রোডাক্ট ক্যাটাগরিজ এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে আপনি যা অ্যাড করছেন সব এখানে পেয়ে যাবেন। এখানে ভিউ অল দিলে সবগুলোই দেখেন, একটা দুইটা তিনটা চারটা অনেকগুলা, যেহেতু এখানে ক্যাটাগরি অনেকগুলা সেক্ষেত্রে অনেকগুলো এখানে অ্যাড করতেছে। এখন আপনার এখান থেকে যা মিসিং আছে ওগুলা জাস্ট এখানে ধরেন আমি ব্যাক অ্যাড করব, তাহলে ব্যাক ক্লিক করলাম, অথবা আপনি চাইলে এখান থেকে অনেকগুলো একসাথে সিলেক্ট করে, যেমন ধরেন আমি কিভাবে অ্যাড করছি দেখেন, আপনার এই যে বাথ অ্যান্ড বডি কেয়ার এইটা এইখানে এই দেখেন আপনি অ্যাড করছেন যে এটা হলো মেইন ক্যাটাগরি আর এইগুলো হলো সাব ক্যাটাগরি। সেক্ষেত্রে আমি কি করছি, আমি এইটাকে ধরে এই সবগুলোকে আগে ধরছি, আপনাকে দেখানোর জন্য করতেছি কিভাবে আমি এটা করছি। দেখেন এখানে তো আপনি যেভাবে অ্যাড করছেন যেভাবে শো করে আমি ওইভাবেই এখানে অ্যাড করে দিই। এখন তো আমি জানি না আপনি কোন সিরিয়ালে সাব ক্যাটাগরি অ্যাড করছেন, সেক্ষেত্রে এই দেখেন আমি যদি এখন এই দেখেন নিচে তো এটার নিচে তো আর এটার নিচে কি আছে, একদম নিচে চলে যাবে এটা। এই দেখেন অল ব্র্যান্ড আছে, এই যে এখন এটার নিচে এসে ওইটা আসবে আর কি। তাহলে চলেন আমরা দেখি, ওই যে আমরা সিলেক্ট করলাম কোনটা কোনটা আমি এইখানে নিয়ে আসবো, মানে এইখান থেকে এইখানে নিয়ে আসবো, এইখানে যেটা মিসিং থাকবে সেটা এইখান থেকে এইখানে নিয়ে আসবো। সেক্ষেত্রে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অ্যাড টু মেনুতে ক্লিক করলাম, তাহলে আমাদের দেখবেন যে এটা নিচে চলে আসছে।
এই যে দেখেন, এই দেখছেন নিচে চলে আসছে, এই যে। তাহলে আমরা এখন এইটার আন্ডারে এগুলো সাব ক্যাটাগরি করবো, সেক্ষেত্রে আমরা এখানে ধরলাম, এই যে এটা একটা সাব ক্যাটাগরি হয়ে গেল, দুইটা হয়ে গেল, সবগুলো আমি একে একে করে সাব ক্যাটাগরি এইখানে দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন ধরেন আমি এইটাকে উপরে নিয়ে যাব, এই যে নিয়ে গেলাম। তবে একটু মনে রাখতে হবে যাতে আমরা এইভাবে না করে ফেলি, তাহলে কিন্তু আবার এইটার আন্ডারে এইটা সাব ক্যাটাগরি হয়ে যাবে। বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। এখন এটা আপনি যখন সেভ দিবেন তখন এইটা আবার ওইখানে শো করবে। যেহেতু আমরা এটা এমনি করতেছি, দেখানোর জন্য করতেছি, সেক্ষেত্রে আমাদের আর সেভ দেওয়ার প্রয়োজন নাই। তাহলে আমরা এটাকে সেভ দিব না, এটাকে আবার রিলোড দিলাম। আচ্ছা, রিলোড দিলে চলে গেছে, এই দেখেন চলে গেছে। তাহলে আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন, বোঝার তো কথা, এখানে সবকিছুই আমি আপনাকে ঠিক মতো দেখাই দিছি, আশা করি বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।